কিছু স্বার্থান্বেষী রাজনীতিবিদ হয় আপনাকে চিনতে পারে নাই, অথবা তাদের স্বার্থের কারণে আপনার প্রাপ্তি ওনারা মানে নিতে পারতেছে না। স্বাভাবিক ব্যাপার, লোকেরা কখনো একজন সৎ ভালো মানুষকে ভালোবাসবে না, এটাই স্বাভাবিক। অতএব আমি আপনার কাছে আবারও অনুরোধ করব, আজকে আমাদের এই এনডিপির প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আপনার কাছে এইটুকু প্রত্যাশা করব, এই দেশে সুন্দর, সুস্থ এবং একটা গণতন্ত্র এবং স্বাধীনতার অর্থ প্রত্যেককে বুঝিয়ে দিবেন, রাজাকার কাকে বলে প্রত্যেককে বুঝিয়ে দিবেন। তারা আজকে রাজাকারের ট্যাগ লাগিয়ে দেশে বিভিন্ন রকমের অপকর্ম করতেছে, তাদেরকে এই দেশের জনগণের সামনে ফুটে তুলবেন। আমরা যেন তাদেরকে রাস্তাঘাটে সাহায্য করতে পারি, যেটা গতকালকে হয়েছিল নেপালে, এর আগে হয়েছিল কোথায়, শ্রীলঙ্কায়, আরো কয়েকটা রাষ্ট্রে হয়েছিল। সেই জন্য কিন্তু এই বাংলার মানুষ প্রস্তুত। যারা পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, তারা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে। আমাদের সেই শক্তি আছে, সেই মনোভাব আছে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ উপস্থিত সবাইকে, ধন্যবাদ এনডিপিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে আগত সকল নেতাকর্মী এবং সাংবাদিক ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে কথা বলার মতো অনেক কথা আছে, কিন্তু কার কাছে বলবো? আমরা দেখেছি জুলাই বিপ্লবে 15 শতাধিক শহীদের বিনিময়ে আমরা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারকে হটিয়েছি, কিন্তু আসলে কি স্বৈরাচার এদেশ থেকে বিদায় নিয়েছে? কখনোই না। সেই ফ্যাসিস্ট সরকারের স্বৈরাচারের এজেন্টগুলো বাংলাদেশের প্রতিটা দপ্তর পরিদপ্তরে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে এখনো জীবিত। আগে স্বৈরাচার আমাদেরকে অত্যাচার করত, নিষ্পেষিত করত প্রকাশ্যে, এখন আমরা নিষ্পেষিত হচ্ছি অতি গোপনে এবং সূক্ষ্মভাবে। আমি আজকে উপস্থিত সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে বলবো যে আমাদের এনডিপির পক্ষ থেকে আমরা এই জুলাই বিপ্লবের সাথে আন্দোলনে ছিলাম এবং জুলাই স্পিরিটের প্রত্যেকটা কাজ এবং প্রত্যেকটা আদর্শের সাথে ঐক্যমত পোষণ করেছি। আমরা যেটা দেখেছি এই জুলাই স্পিরিট এবং জুলাই শহীদদের এখনো পর্যন্ত শত শত নেতাকর্মী বিভিন্ন দলের তারা আহত অবস্থায় আছে, তাদের সুচিকিৎসার ব্যবস্থা হয় নাই। যারা নিহত হয়েছে তাদেরকে এখনো পর্যন্ত উল্লেখযোগ্য করার মতো কোনো কাজ করে নাই। এবং আমরা দেখেছি জুলাই বিপ্লবের পরক্ষণে বাংলাদেশের সংস্কার কতটা জায়গায় করার দরকার ছিল সেই জায়গাগুলো হয় নাই, শুধু আলোচনা এবং বৈঠকের মধ্যেই সীমাবদ্ধ। আমরা আশা করব ডক্টর ইউনূসের সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে সংস্কার যেখানে যেখানে করা লাগে সংস্কার কমিশনের মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষের যে চাহিদা এবং প্রয়োজন এবং যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা পূরণে সচেষ্ট হবে। এবং আমরা এও আশা রাখি যে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি, আমাদের চেয়ারম্যান মহোদয় কাজী আবু তাহের সাহেব আমাদের যেখানে যেখানে আমাদের প্রার্থীরা ঘোষণা করেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের মনোনীত প্রার্থীরা নির্বাচনে অংশগ্রহণ করবেন। বাংলাদেশের জনগণের কাছে প্রত্যাশা যে আগামীর বাংলাদেশ বিনির্মাণে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টিকে ইনশাআল্লাহ আপনারা পাশে পাবেন এবং রাজপথে আমরা যখন বাংলাদেশের মানুষের যে চাহিদা, যে প্রয়োজন, সমস্ত আন্দোলনে আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো ইনশাআল্লাহ। সর্বশেষ একটা কথা বলি যে আজকে এই বর্ষপূর্তি অনুষ্ঠানে আমাদের এই দলের যে প্রতিষ্ঠাতা,
আজান হচ্ছে, একটু বিরত রাখেন।
গেছে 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 গেছে।
এই দলের যে প্রতিষ্ঠাতা
আমার গলায় সমস্যা, বয়স ভালো হয় না।
শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, তার একটা ভিন্ন চিন্তা ভাবনা নিয়ে এই দলের প্রতিষ্ঠা করেছিলেন।
একই সাথে
কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, বিগত ব্রিটিশ সরকারের একটা চরম রোষানলে, একটা অপবিচারের মাধ্যমে ওনাকে জুডিশিয়াল ভাবে হত্যা করা হয়েছে।
দর্শক, আমরা দেখছি
আমরা এই হত্যার বিচার চাই এবং উনি সহ যারা আসলে যুদ্ধাপরাধী ছিল না, তাদেরকে এই জুডিশিয়াল হত্যা করা হয়েছে, আমরা তাদেরও বিচার চাই। এবং এই সালাউদ্দিন কাদের চৌধুরীর যে স্বপ্নে রেখে দেওয়া আজকে বাংলাদেশ ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি, এই দল ইনশাআল্লাহ জনগণের প্রত্যাশায় বাংলাদেশের সামনে সবসময় রাজপথে অগ্রণী এবং ভূমিকা রাখবে আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব কারি আবু তাহের সাহেবের নেতৃত্বে। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন মুসলিম সমাজের সম্মানিত চেয়ারম্যান জনাব মাসুদ সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
নেতৃবৃন্দ বক্তৃতা দিচ্ছেন।
ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করছেন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির সম্মানিত চেয়ারম্যান, রাজপথের আন্দোলনের লড়াকু সৈনিক জনাব কে এম আবু তাহের ভাই। উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে সর্বপ্রথম আমি স্মরণ করব ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির অর্থাৎ এনডিপির সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, যিনি জুডিশিয়ারি কিলিং এর শিকার, অর্থাৎ বিচারিক হত্যার শিকার, সেই সালাউদ্দিন কাদের চৌধুরীর নাম আমি স্মরণ করি। ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির এনডিপির আরেকজন কর্ণধার, দেশের প্রখ্যাত রাজনীতিবিদ, যার নাম বললে ভারতীয় আধিপত্যবাদী শক্তির কম্পন ধরে যায়, সেই নেতা জনাব আনোয়ার জাহিদ। আজকে আমি কাজী সাহেবকে অভিনন্দন জানাই, ওনাদের যে আপনি স্মরণ করেছেন, ওনাদের ছবি আপনি পোস্টারে দিয়েছেন।
যেমনটি দেখছিলেন, ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি অর্থাৎ এনডিপির আজকে যে 37তম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বক্তারা তারা যাকে স্মরণ করছেন তাদের সেই দলের প্রতিষ্ঠাতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের যে জুডিশিয়াল কিলিং এর কথা সেটি উল্লেখ করছেন তারা বারবার, এমনটি আমরা দেখছি।
বক্তব্য আজকে শুধু একটাই, সেটা হলো এই জুডিশিয়ারি কিলিং এর মাধ্যমে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হলো, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত অনতি বিলম্বে তাদেরকে দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। সেই সাথে আরো বলবো, সরকারকে দেশের প্রয়োজনীয় সংস্কার হবে। জুলাইয়ে যারা আত্মত্যাগ করেছে এই ছাত্র জনতা, তাদের হত্যার বিচার হবে। যারা জুলাইয়ে হত্যা করেছে, ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, তারাই এই ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান
জনাব সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেছে।
সেলিম সেলিম সেলিম।
অতএব আগে বিচার হবে, সংস্কার হবে, নতুন সংবিধান হবে, নতুন সংবিধানের আলোকে স্থানীয় সরকার হবে নির্বাচন, তারপরে জাতীয় সরকার নির্বাচন ঘোষণা হবে। তার আগে দেশে কোনো জাতীয় নির্বাচন হবে না। ভারতীয় আধিপত্যবাদী শক্তির মদদে যে নির্বাচনের রোডম্যাপ
ফেব্রুয়ারির 15 তারিখে এই নির্বাচনের প্রতি জনগণের বিন্দুমাত্র আশা আকাঙ্ক্ষা নাই। জনগণ চায় আগে দেশের প্রয়োজনীয় সংস্কার, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ এবং এই বাংলাদেশের যে নতুন সংবিধান হবে সেখানেই ভারতীয় আধিপত্যবাদের মুক্তির কথা উল্লেখ থাকবে। জুলাই বিপ্লবের কথা উল্লেখ হবে, তারপরে জাতীয় নির্বাচন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। ধন্যবাদ এনডিপিকে। বাংলাদেশ জিন্দাবাদ।
তালি হবে, তালি তালি তালি।
এই বিষয়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয়
সম্মানিত প্রধান সমন্বয়কারী আলহাজ মাওলানা আলতাফ হোসেন মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো, শুনছো?
ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী এবং র্যালি সহ আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান, ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির সংগ্রামী নেতা জনাব কারি আবু তাহের ভাই সহ দলের সকল নেতৃবৃন্দকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, একটি দল মানে একটি দেশ। একটি দল যখন তার কাঙ্ক্ষিত লক্ষ্যে যখন পৌঁছতে পারবে, তাহলে একটি দেশও সফলভাবে চলতে পারবে। তাই এই দলের সাথে যারা সম্পৃক্ত, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, মানুষের মৌলিক চাহিদার জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে। ঘুষ দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে। এই দেশ থেকে যতদিন পর্যন্ত দুর্নীতি মুক্ত না হবে, ততদিন পর্যন্ত একটি
সুশৃঙ্খল সমাজ আমরা পাবো না। তাই আজকে আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির স্লোগান দেখতে পেয়েছি, ঘুষ মানে দুর্নীতি, দুর্নীতি মানে ধ্বংস। অবশ্যই কথাটি সত্য, যেখানে দুর্নীতি থাকবে সেখানে সুন্দর সমাজ কখনো গঠন হবে না। তাই সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেখানে যেখানে দুর্নীতি আছে, আগে সংস্কারের সাথে সাথে সকল দুর্নীতিবাজদেরকে এই সমাজ থেকে উৎখাত করতে হবে। তাহলে মজলুম মেহনতি মানুষের একটি সুন্দর রাষ্ট্র হিসাবে আমরা এই রাষ্ট্রকে গঠন করতে পারবো। প্রিয় বন্ধুরা, এখানে এই দলের অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি সংক্ষেপে একটি কথা বলি। জুলাই সনদের বাস্তবায়ন করে, সংস্কার করে, তারপরে জাতীয় নির্বাচন যদি দেওয়া হয়, তাহলে মানুষের ছাত্র জনতা ছিল সেই সংগ্রামের প্রতিফলন হবে।
আমরা এই মুহূর্তে দেখতেছি সরাসরি আনোয়ার টিভি রিপোর্টারের।
সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় ঐক্য জোটের সমন্বয়ক প্রফেসর সিদ্দিকুর রহমান।
এই বিপিনুরের উপরে হামলা কেন? বিপিনুরের হামলা না আমার বাংলা। আমার ভাই হাসপাতালে।
সম্মানিত সুধী উপস্থিত আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি, বিষয়টা হচ্ছে 54 বছর হয় আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের মানবিক কল্যাণকর রাষ্ট্র হিসেবে আমরা গড়ে তুলতে পারিনি। এবং সুপ্রিম কোর্ট একটা স্বাধীন জায়গা, নিরপেক্ষ জায়গা, যেখানে মানুষ বিচার পাবে, সেখানে বিচার, মানুষ বিচার থেকে বঞ্চিত হচ্ছে। আজকে যাদের প্রসঙ্গ উঠছে তারা ন্যায় বিচার পায়নি। সুপ্রিম কোর্টের মতো জায়গায় যদি প্রশ্নবদ্ধ থাকে তাহলে আমরা কোথায় যাব? আমরা আশা করি বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে সবগুলো দুর্নীতিমুক্ত হবে এবং এই জুলাই সনদের আদলে দুর্নীতিমুক্ত সমাজ গড়তে হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। কোরআন ও সুন্নাহর ভিত্তিতে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা চাই। এই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে, কারণ 54 বছর আমরা বঞ্চিত, আমরা ন্যায় বিচার চাই। এই ন্যায় বিচারের লক্ষ্যে জুডিশিয়াল ন্যায় বিচারটা আমরা প্রত্যক্ষভাবে দেখতে চাই, যেখানে অন্যায়ভাবে যদি তাকে জুডিশিয়ালি কারণ হত্যা করা হয় সেগুলো পূর্ণভাবে আবার বিচার করা হোক। এই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির মহিলা দলের সম্মানিত সভানেত্রী জনাব সন্ধ্যা আপা।
তুমি ধরো না, হাতে ধরো না, এটা ওনার ইয়েতে দাও, লাগাই দাও, এদিকে দাঁড়াও। হ্যাঁ।
একজন ধরো না, কেন ধরো? এগুলি ধরো। আচ্ছা, আগে ধরো।
এই যে এমনি করো। বলেন বলেন বলেন। হ্যাঁ, তুমি ধরো, বলো। হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, বক্তব্য দেন। মাইকটা ওনার হাতে দাও।
এটা ধরো।
এটা ধরো।
এই বাংলাদেশের ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির কোন নেতা আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই সেই নেতা, সবাই বলো তালে তালে
পরে পরে ভাই বক্তব্য দেন, পরে ভাই, thank you, বক্তব্য পরে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের ডেমোক্রেটিক পার্টির সম্মানিত প্রেসিডেন্ট, আন্দোলনের নেতা, তাকে আমি 30 থেকে 35 বছর ধরে চিনি, পারিবারিক সম্পর্ক আমাদের। তার সম্পর্কে বলবো, একদিন বলার সময় আসবে, বলবো। শুধু এটুকুই বলবো যে তাকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাকে ইনভাইট করার জন্য ধন্যবাদ এবং আমাদের দল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে প্রথমেই আমি এই দলের যে প্রতিষ্ঠাতা সালাউদ্দিন কাদের চৌধুরী, তার রুহের মাগফিরাত কামনা করছে, শ্রদ্ধার সাথে স্মরণ করছে। সেই সাথে বাংলাদেশের আপামর জনতা থেকে শুরু করে বিএনপির কাছে আবেদন করব তাকে যে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার চাওয়ার জন্য, এবং বর্তমান যে সরকার আছে তাদেরকে বলবেন এই খুনের বিচার করুন। সেই সাথে সকল মুক্তিযোদ্ধা এবং জুলাই যোদ্ধা এবং গণতন্ত্র ভোটের জন্য যারা যুদ্ধ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, এবং যারা এখনো আছেন তাদের সাফল্য কামনা করছি। সেই সাথে এই দলের আজকে যে প্রতিষ্ঠা বার্ষিকী তাদের সাফল্য কামনা করছি। আমি আজকে একটা কথা বলবো শুধু, ডক্টর ইউনূস স্যার, আপনাকে কিন্তু আমরা এনেছি। আপনি কি জানেন যে বাংলাদেশ সৃষ্টির পর থেকে একমাত্র ব্যক্তি আপনি যাকে এদেশে দল মত নির্বিশেষে আপনাকে বিশ্বাস করেছিল, আপনার উপর ভরসা করেছিল, এমন ব্যক্তি বাংলাদেশে আর আসেনি। শেখ মুজিবুর সাহেব এমন ছিলেন না, এমন অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয় ছিলেন না, এত বিশ্বাসী হয়ে উঠতে পারেন নাই, আস্থাবান হয়ে উঠতে পারেন নাই।
শুনতে খারাপ লাগলে আমি শহীদ জিয়ার আদর্শের একজন সৈনিক, তারপরে বলবো সেই শহীদ জিয়ার একটা বিরোধী দল ছিল আওয়ামী লীগ এবং জাসদ, তারাও মেনে নিতে পারেন নাই, কিন্তু আপনাকে বাংলাদেশের সবাই মেনে নিয়েছিলেন এবং এখন আপনার উপর ভরসা করে আছেন। তাই আজকে বলবো একটা কথা খুব সংক্ষেপে, বাংলাদেশের মাঠে ময়দানে আমরা যারা ঘুরে বেড়াচ্ছি, ঘরে ঘুমোতে পারতেছি না টেনশনে, কারণ চিন্তায় ঘুমোতে পারি না, কারণ বাংলাদেশের বুকে একটা মানবিক বোমা বেড়ে উঠছে দিন দিন, সেটা কত দূর চলে গেছে হিসাব করছেন। রোহিঙ্গা নামের যেই মানবিক সংকট আমাদের বাংলাদেশে আছে, আমরা তাকে সংকট বলবো না, আমরা ততক্ষণই সংকট বলবো না যতক্ষণ তারা আমাদের দেশে আছেন। কিন্তু আমি এটুকু বলতে চাই, যারা আসলেন, যখন এই বাংলাদেশে রোহিঙ্গারা আসলেন, তখন তাদের ঘরে যে 5 বছর একটা সন্তান ছিল, সেই সন্তানটা আজকে কোথায় আছেন, তার বয়স কত, সে কি করছেন, কোন ইউনিভার্সিটিতে পড়ছেন, তিনি কি চাকরি করছেন, তিনি কি রিক্সা চালাচ্ছেন, সেই বায়োডাটা কি আপনাদের আছে? সেই ডেটাবেস কি করছেন? তারা কত সংখ্যায় বেড়ে যাচ্ছেন? তারা কি আমাদের বাংলাদেশের আদর্শে বড় হচ্ছেন? তারা কি বাংলাদেশি হয়ে গেছেন? ডক্টর ইউনূস স্যার, বাংলাদেশের রাজনৈতিক দলদের, সব রাজনৈতিক দলের একটা সরকার গঠন করে তাদের কিছু বাইন্ডিংস থাকে, তারা কোনো কিছু চাইলেও করতে পারে না। আপনার কিসের বাইন্ডিংস? আপনার কিসের বাধা? আপনি তো এই জিনিসটাতে আন্তর্জাতিক নেতা, আপনি শুধু নোবেল প্রাইজ পান নাই, আপনি সারা বিশ্বে 100 জন মানুষের মধ্যে 10 জনের একজন, বিশ্বের মধ্যে ব্রিটিশের রানী সারা বিশ্বে টিকিট ছাড়া এবং ভিসা ছাড়া ঘুরতে পারেন, আর আপনি একজন ব্যক্তি যিনি টিকিট ছাড়া সারা বিশ্ব ঘুরতে পারেন। স্যার, আপনি কি পারেন না? আমাদের এই মানবিক যে বোমা দিন দিন বাংলাদেশের ভিতরে বেড়ে উঠছে, সেটা সমাধান করতে আপনার কাছে অনুরোধ স্যার, আমরা বাঁচতে চাই, আমাদেরকে টেনশন মুক্ত করুন। বাংলাদেশে যে ব্রুটাল মার্ডার গুলো হচ্ছে, হাত কেটে ফেলছে, আমি যদি কোন দেশে এভাবে রোহিঙ্গাদের মতো থাকতে যেতাম, তাহলে সেই দেশে কালো বা খারাপ লোকেরা, ক্রিমিনালরা আমাকে যেভাবে ইচ্ছে ব্যবহার করতো, কারণ আমার যাওয়ার উপায় নাই, আমার যাওয়ার জায়গা নেই, ওরা যা বলবে তাই করতে হবে আমাকে। আপনি কেন এদিকে খেয়াল দিচ্ছেন না? তাদেরকে মনিটরিং করেন, তাদের তাদের বাংলাদেশ তাদের স্বজায়গায় স্বস্থানে সুন্দরভাবে আইনগতভাবে অধিকারের সাথে তাদেরকে প্রস্থান করার অনুরোধ করছি, তাদের ব্যবস্থা করুন স্যার। আরেকটা কথা বলবো স্যার, সবসময় আমি বলি, জনগণের কথা বলি, ঋণের কথা বলি। স্যার, আপনি নোবেল পুরস্কার পেয়েছেন ক্ষুদ্র ঋণের জন্য, আর আমার বাংলাদেশে, আপনার বাংলাদেশে ঋণের দায়ে গরিবরা মারা যাচ্ছে, কিস্তির টাকা দিতে না পারে গরিব ফ্যামিলি সহ আত্মহত্যা করছে কেন স্যার? বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা রাজনীতিবিদরা মেরে খাচ্ছে, তাদের কজনের আবার বিচার করেছেন? একটা বছরের বেশি সময় হয়ে গেল স্যার। আমরা নাগরিক অধিকারের স্বাধীনতা নামের যে অরাজনৈতিক সংগঠন আছে, সেখান থেকে আমরা 13 দফা নিয়ে, এই যে বিভিন্ন এনজিও আছে টাকা দিচ্ছে কিস্তিতে, সেই 13 দফা নিয়ে আপনার কাছে আসবো। আমরা খুব তাড়াতাড়ি সাংবাদিকদের কাছে সেগুলো তুলে ধরবো। আমরা সেগুলো চাই। এক দেশে দুই ডিল চলতে পারে না, দুই আইন চলতে পারে না। একটা গ্রুপ হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, তার ছেলেকে তো ধরে নিয়ে যায় না। আমি একটা মামলা সলভ করেছি, একজন মহিলা মাত্র 2500 টাকা কিস্তির টাকা সকালবেলা দিতে পারে নাই, বলেছে আমি সন্ধ্যার পরে দিব, সন্ধ্যার মধ্যে দিব, সন্ধ্যা 7টার মধ্যে দিতে পারে না দেখে তার মেয়ে এসএসসি পরীক্ষার্থী মেয়েকে টেনে নিয়ে অফিসে আটকে রেখেছে। রাতে 2:30 বাজে সেই টাকা দিয়ে আমি ছাড়াই নিয়ে আসছি। মাত্র 250, তার কাছে টোটাল 18,000 টাকা কিস্তি বাকি ছিল, সপ্তাহে 2500 টাকা। আর 250 কোটি টাকা যারা মেরে খায় তার ছেলেকে কেন একজন থানায় ধরে নিয়ে আসে না? ওই ব্যাংকে কোনোদিন সেই মন্ত্রীর ছেলেকে ধরে আনছিল, মেয়েকে ধরে আনছিল? বলেন, এক দেশে দুই নিয়ম চলবে না স্যার। এগুলা কোনো রাজনৈতিক দলের পক্ষে করা সম্ভব না, কারণ একটা দলকে নির্বাচন করতে হলে তাকে অনেক কমিটমেন্ট দিতে হয়, অনেকের সাথে আতাত করতে হয়। আপনার কিসের ভয় স্যার বলেন? বাংলাদেশের ঘরে ঘরে আপনি স্বর্ণের অক্ষরে লিখতে থাকবেন, আপনি বেশি কিছু লাগে না। এই ঋণের আমাদের 13 দফাগুলো মেনে নিয়ে এই ঋণের সমঝোতা আনেন, আপনি দ্রব্যমূল্য কমিয়ে দেন, ভোটের অধিকার দেন, জনগণ যাতে নিরপেক্ষ ভোট দিতে চায়। ওই যে দাবি মার্কা ভোট না, সত্যিকারের ভোট। আমাদের সময় আমরা যেমন সবচেয়ে দামি সবচেয়ে সুন্দর শাড়িটা পরে ভোট দিতে যেতাম, সেই রকম ভোটের একটা ব্যবস্থা করে দেন, রোহিঙ্গাদের সমস্যার সমাধান করে দেন, আর এর বেশি কিছু লাগবে না। আপনি কি দল করতে চান স্যার? রাজনৈতিক দল করবেন? প্রধানমন্ত্রী হবেন? এসব কাজ করার জন্য এক বছরের সময় বেশি লেগে গেছে। যদি প্রধানমন্ত্রী হয়ে কাজ করতে চান, আমি আপনাকে বলছি, আমি বিকল্প ধারার 2018 সালে বিকল্প ধারার বিচৌধুরী মাহি বিচৌধুরীরা নৌকায় উঠে গেছে। আমরা ভোট দেওয়ার জন্য, জনগণের ভোটের অধিকারের জন্য আমরা চলে এসেছিলাম, বা ঐক্যফ্রন্টে ধানের শীষের সাথে আমরা এসেছিলাম। আমি বিকল্প ধারা থেকে, বিকল্প ধারা সিনিয়র যুগ্ম মহাসচিব পদ থেকে পদত্যাগ করেছি। যদি আপনি দল করেন, আমি অন্য নিশ্চয়ই একটা রাজনৈতিক দলে জয়েন করবো খুব তাড়াতাড়ি। কেন পদত্যাগ করেছি সেটা আপনাদেরকে জানাবো, এই প্রসঙ্গে আজকে আমি গেলাম না। শুধু এটুকু বলবো, আপনি যদি রাজনৈতিক দল করেন, আমরা আপনার দলে জয়েন করবো। আসেন, আসেন, তবুও দেশের হাত ধরেন, দেশের হাল ধরেন, সমাধান করেন, স্থায়ী সমাধান করেন। রাজনৈতিক দলদের আসলে সময় লাগবে, আপনি এগুলা করতে পারেন, বেশি কিছু লাগে না। একটা প্রেস নোট দিবেন আপনি, একটা জারি করবেন যে এই কাজটা করলাম আমি। অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ এবং সবার শুভ কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুভ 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 দিন।